কি কাকা, এই যে দুপুর সময় ভ্যান চালাইতেছেন, কাগজপাতি আছে ভ্যানের?
হুম হুম। না।
হেলমেটও নাই মাথায়।
জি স্যার।
হেলমেট আছে?
না।
কাগজপাতি তো মনে হয় কিছুই নাই। ভ্যান কি আপনার নিজের?
ভ্যান আমার নিজের।
নিজের। ছেলে মেয়ে আছে আপনার?
আছে।
কয় ছেলে মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে দুই মেয়ে। আমাদের মতো বড় কোনো ছেলে পেলে নাই আপনার?
আছে।
কি করে তারা?
ওই একজনে ক্ষেত্রে আমার ওই কাজ কাম করে, আর একজনে একটু চাকরি করে।
কাকার বয়স কত?
আমারই বয়স এই 68 চলতেছে।
68 বছর। ও কাকা কি ব্যবসা করেন না
কাকা তো মনে হয় ব্যবসা করে।
না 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 না, আমি এখন করতাম, এখন আর করি না, এখন এই টুকটাক এই গাড়ি।
গাড়ি গাড়ি চালান? সারাদিন কয় টাকা কামাই করছেন?
আজকে ওই নেই, আজকে এই পর্যন্ত মনে হয় 250 টাকা হয়েছে।
250 টাকা।
জি
250 টাকা কামাই করছেন সারাদিন।
জি।
দেই কই কাছে আছে?
টাকা আছে, ঠিক আছে, অন্য টাকাও আছে।
এই
বাজার করলাম,
কি করলেন বাজার?
খালি একটু মাছ কিনেছি, দুটো দুটো পাঙ্গাস।
কি মাছ দেই? পাঙ্গাস মাছ কিনেছেন।
কোন বাজার থেকে কিনতে?
আর কোন বাজারতে?
এই সেমি বাজার থেকে।
আচ্ছা আচ্ছা, সারাদিন ইনকাম করছেন কত?
250।
250 টাকা। আমরাও তো আপনার ছেলের মতো কাকা।
জি স্যার।
এখন যদি স্যার বলা লাগবে না, এখন যদি আমার মতো আপনার একটা ছেলে থাকতো, তাই না, দেখা যায় অর্থ সম্পদ আছে, ভালো টাকা ইনকাম করে, তাহলে কিন্তু আজকে আপনার ভ্যান চালার লাগতো না, লাগতো?
জি। না।
এখন পৃথিবীতে এমন মানুষ আছে যাদের টাকা পয়সা আছে এদের কোনো ঘুম নাই, টাকা পয়সার টেনশনে। আর যাদের মানে টাকা পয়সা নেই এদের চোখে ঘুম আছে।
হ্যাঁ
যদি আপনার ধরেন টাকা পয়সা থাকতো, এখন মন চাইতো যে এখন একটু ঘুমাই, তাই না? মন চায় না কাকা?
হ্যাঁ হ্যাঁ, এটা চাই চাই।
মন চায় না যে একটু ঘুমাই? এই গাড়ি চালাইতে আপনার কষ্ট হয় না?
এখন এই তো, আগে তো পায়ে চালাতাম, এখন এই মোটর হয়েছে বিধায় তো একটু সহজ হয়ে গেছে।
জি ঠিক আছে, তারপরও রিস্ক নাই এর এই বয়সে
এর কোনো রিস্ক নাই, তারপরও নিজের রিস্কে সেইভাবে।
নিজে একটা টেনশনে পড়ে যেতে পারেন, অসুস্থ হয়ে পড়তে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই ক্ষেত্রে ধরেন আজকে সারাদিন ইনকাম করছেন কত? 250 টাকা। এখন আমি যদি বলি আমি আপনার ছেলের মতোই, আমারে আপনি 20টা টাকা দেন, দিবেন? ওই যাতে দেন তাই
কেন
ওরে না, ওরা বেঁচে আছে, ও তো আপনার কাছে চাইয়ে আছে।
সে বেচে, সে তো আর সব চাইনি আমার কাছে।
20 টাকা। এখন এইটাই কি দায় দাবি ছেড়ে আমারে দিয়ে দিছেন একদম মন থেকে?
দিছেন। হ্যাঁ দিছি।
কোনোদিনও দাবি রাখবেন না, সত্যি কথা।
না, সত্যি।
আমি তো আপনার কোনো উপকার করতে পারতেছি না, আপনার আমি কথা দিয়ে আপনার কাছ থেকে 20টা টাকা নিলাম,
হুম হুম। না, উপকার যখনই এই করতেছেন তখন দেখা গেল যে কোনো কাজেও আসতে পারে।
কাজে নাই আসলো, কিন্তু আপনি এই টাকাটা কি দায় দাবি সাইডে আমাকে দিলেন?
দিলেন।
কোনো দায় দাবি নাই, সত্যি কথা।
না।
এখন আজকে যে ইনকাম করছেন ধরেন, তা আপনার যদি আজকে 1000 2000 1500 টাকা ইনকাম হইতো, তাহলে আপনি কি কিনতেন? কি কিনে নিতেন বাড়ি?
কি কি কিনতাম আর
কি করতেন এই টাকা দিয়ে?
যেটা
সত্যি কথা বলেন।
সত্যি কথা বলতে যে আমার যেরামের ইনকাম তার মধ্যে আমার সেইভাবে চলতে হবে, বাজারও সেইভাবে করতে খাতে হবে, বাল বাচ্চা নিয়ে চলতে হবে।
বেদান আসেন এই পাশে।
এখন সবাই তো চায় যে ভালো খাইতে, ভালো পড়তে, তাই না?
আমার ক্ষমতা অনুযায়ী যেটুকু কাম সেটুকু তো খাতে হবে।
এখন
যে এই যে আপনি যে মাছ কিনলেন, মানে শুধু মাছে কি আপনার সংসার চলবে?
জি।
মানে তরকারি লাগবে না নাকি?
না স্যার, আমি বাজার করি যখন ওই মনে করেন আজকে মাছে নেই সেই জন্য মাছ নিলাম, ধরেন কালকে চাল আনিছি, এভাবে এক একদিন এক একটা বাজার সপ্তাহে হিসাব করে সেইভাবে চলি।
হুম। ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে চারজন।
আচ্ছা
বাড়িতে ঘর দরজা কিসের?
ওই কোনো মতে একটু দুটো রুম গাঁতিছি।
বিল্ডিং
হয় গাঁতিছি, ওই উপর টিন দিছি।
আচ্ছা আচ্ছা।
হয়তো ভালোই আছেন একদিক দিয়ে।
বলতে হলে স্যার একদিক দিয়ে ভালোই আছি, তবে খুব ভালোই আছি। আল্লাহর কাছে এসছে আমি আর কিছু কামনা করি না।
আল্লাহ,
মনের সুখ হলো সবচেয়ে বড় সুখ।
হুম হুম। ঠিক।
মনের সুখ হলো ভালো।
কারণ যেটা সত্য কথা, না আমার নেই, আমার ওই খালি গড়ডুক,
এখন মাঠে জমি টমি আছে কাকা? আর কিছুই করতে পারেন নাই।
ও ঘরের থেকে ভাড়া দিলি বা ফরের জায়গা। আমার ওই যে মনে করেন 20 ফুট লম্বা আর 18 ফুট আড়ে, মানে 1 শতক 75 পয়েন্ট জায়গা পাইছি আমি।
যদি আজকে আপনি ধরেন 1000-1500 টাকা ইনকাম করতেন কোনো কায়দায়, তাহলে আজকে কি কিনতেন?
তার কি কিনতাম,
আপনার মনের অনুভূতি কি সেটা
হ্যাঁ,
মনের অনুভূতি কি, বাজার ফুলভাবে বাজার করতাম, ধরেন মনে করেন এক মাসের বা 15 দিনের বাজার করতাম।
প্রকাশ করেন।
15 দিনই বাজার কি হয়?
হ্যাঁ,
আজকে যদি আপনি ধরেন, আজকে যদি 1500 ইনকাম করতেন 2000 টাকা,
ওটা কোনোই না। ওই জন্যই তো আমি হিসাব করে চলি যে আজকে বা যা বাড়িতে বেরোবো কি নেই আমার কোনো, যাতে বাড়ি আমার অন্য কোনো জায়গায় হাত না পাততে হয়, কি নাই এটা বলো, সেইভাবে আমি প্রসেস নিয়ে।
এখন কাকা আপনার কাছে তো আমি 20 টাকা নিছি, আপনাকে যদি আমি কিছু দেই মন থেকে, তাহলে কি সেটা নিবেন? সেটা নিবেন।
আপনার মন থেকে যদি আপনি যা দেবেন সেটাই নেবো আমি।
আর খালা কি করতেছেন এ জায়গা?
বসি
মাছ মারিছে, মাছ বিক্রি করবে।
মাছ কি পাইছেন? কি মাছ বিক্রি করবেন?
বিক্রি করবেন?
হ্যাঁ, আমি দেখাচ্ছি।
দেখি এই খালা কি মাছ মারছে? এই মাছ কি বড়শি দিয়ে মারছেন? এই কি মানে বিক্রি করে চলেন নাকি? হ্যাঁ হ্যাঁ, কেউ নাই আপনার?
বস ওই পাশে যান, কোলেন।
আল্লাহ রে, হালকা একটু পিছনে দেন।
একটু পিছনে ব্যান্ডালো ডালু জায়গায় রাখা হয়েছে, এই জন্যে
এখন আপনার ছেলে মেয়ে ঘর বাড়ি কিছু আছে? এর বাড়ি কে জায়গা?
না,
না।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষপুর, কাটাখালী লক্ষপুর।
এই জায়গায় আইছেন মাছ মারতে, সারাদিন বিক্রি করেন নাকি মাছ?
হ্যাঁ, এই মাছ না, এই বেচে চাল কিনবো, চাল কিনবো।
বেইসা চাইল কিনবেন এই মাছ বেইসা?
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন?
ওই উপরে আল্লাহ নিজের মাখা গি।
ওই মাছে কয়টা হবে?
ছেলে মেয়ে আছে বাসায়?
না
নেই?
মাছ কটা আমরা কিনে নেই, কিনে নেই।
হ্যাঁ,
মাছে কয়টা হবে না ভাই?
স্বামী আছে?
না,
এখন আপনি কার ভিতরে খান?
ওই আল্লাহর কাছে খাই, আমি বান্দার কাছে খাইনি।
এই যে সারাদিন এই মাছ পাইছেন না?
হ্যাঁ,
আল্লাহ রে, কত কটা
এই কখন? সকালের থেকে?
হ্যাঁ
এই মাছ কটা আমার দিয়ে দেন, আমি নিয়ে যাই রান্না করে খাই।
যান,
আচ্ছা, টাকা পয়সা দিব না কিন্তু,
টাকা পয়সা কিন্তু দেবো না।
দিয়ে না,
সত্যি টাকা পয়সা দিব না, মাছ কটা নিয়ে যাবো।
নিয়ে যান।
তা দেন, এটা বেগে ভরে দেন।
একটা ব্যাগ দেন।
ব্যাগ নেই তো, কি দিয়ে দেবো?
তা এইটাই নিয়ে গেলাম।
ব্যাগ নেই, তাহলে এটা ধরে নিয়ে যায়।
এইটা আমি মাছ মারবো কি দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আরে বাবা যে
এটাই কি শুনেন, আপনি কি দায় দাবি সাইডে দিয়ে দিয়েছেন মাছ কটা?
যেতে আপনারা নিতে চান নিয়ে
ব্যাগ আমার কাছে আছে। কারণ আপনি এই মাছ নিয়ে গেলাম, সারাদিন এই কষ্ট করে। কয়টার সময় আইছেন এই জায়গা?
সকাল 7টায়।
সকাল 7টার সময়।
হ্যাঁ,
এখন বাজে হলো কত?
প্রায় 4টা।
4টে প্রায়। সারাদিন কষ্ট করে মাছ মারছেন, এ কটা বেচতে গেলে কয় টাকা বেচতেন সর্বোচ্চ?
150 টাকা হয়নি।
150 টাকা সারাদিন।
হ্যাঁ, সারাদিন।
এই দিয়ে বাজার সদার করে চলতেন। যদি আমার মতো আপনার একটা ছেলে থাকতো আজকে, আপনার এই তো আজকে আপনার এই মাছ মারতে আসা লাগতো না।
হ্যাঁ,
আসা লাগতো মা?
না
লাগতো নি বলেন? এখন আমি যদি আপনারে এই মাছ কটা এখন নিয়ে চলে যাই, আমি আপনার ছেলে এই মনে করে, তাহলে কি আপনি দায় দাবি ছেড়ে দিয়ে দিবেন?
দেবো,
সারাদিন কষ্ট করছেন। আসলে যদি আপনার, শোনেন, আপনি গরিব মানুষ, আপনার মন আছে, যদি আপনার অর্থ সম্পদ থাকতো তাহলে মানুষকে এইভাবে দিতেন।
সবই আল্লাহর ইচ্ছা।
অর্থ সম্পদ যদি থাকতো তাহলে গরিব মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে সময় দুশ্মনা করতাম হালাল, সেই সময় পয়সা করে থাকলে দুশ্মনা করতাম। আমি গরিব বলে আমার কেউ দাম দেন
কে দাম দিবে না? দাম দিবে মানুষ মানুষের জন্য।
ও বাবা কেউ না।
আজকে মরে গেলে কালকে 2 দিন।
এই তো সকালে আইছি বাসে মুই বাবা
কিছু খাইছেন?
না,
রে, আমার মতো ছেলে যদি আপনার থাকতো, আপনার ছেলে পেলে কেউ নাই। হ্যাঁ, কেউ নাই আপনার ছেলে পেলে। এখন যদি আমার মতো আপনার কোনো ছেলে থাকতো তো আপনাকে কি হেল্প করতো না? এখন মা, আপনারা যদি আমি কিছু দেই খুশি মনে, ওটা আপনি কি নেবেন?
এটা আল্লাহর ইচ্ছা। যদি আপনারা দয়া করেন দেন তো পাই, আর দয়া না করলেন পাই না।
খুশি মনে আমি আপনার ছেলে হিসেবে যদি আপনারে কিছু দেই তাহলে কি নেবেন?
যদি দেন তো নেবো, চাল কিনে খাবো।
চাল কিনে খাবেন। আপনারা যদি পুরস্কার দেই, আপনারা দিব। কাকা একটু দাঁড়ান, একটা কথা বলি কি মা আপনারে, বাজান একটা কথা বলে দেখেন, এই যে গাড়িটি নিয়ে বের হয়েছি, এই গাড়িটার দাম 50 লাখ টাকার উপরে। এই গাড়িটা যদি ইনকেস কোনো ক্ষতি হয় 5-10 লাখ টাকা চলে যায়, এটা কিন্তু আমাদের সবে।
দাঁড়াইলে চলে গেছে।
আচ্ছা এক মিনিট শোনেন, এই গাড়িটা যদি 5-10 লাখ টাকার ক্ষতি হয় এটা কিন্তু আমাদের সবে, কিন্তু এদের মতো অসহায় মানুষের পাশে থাকবো এটা কিন্তু আমাদের সবে না। এখন মা এই জায়গায় অনেকগুলো পুরস্কার আছে, হ্যাঁ, ধরেন কোনোটায় 20,000 টাকা পুরস্কার আছে, কোনোটায় সর্বনিম্ন ধরেন 1500 টাকার পুরস্কার আছে, আর সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত আছে। দেখি আমার মার কপালে কি আছে। আপনি আমার মায়ের মতো, হ্যাঁ, আপনি মাছ কটা তো আমার দিছেন, মাছ কটা আমি নিয়ে যাচ্ছি, আর মাছ কটা তো দায় দাবি ছেড়ে দিছেন, আমি আপনাকে দায় দাবি ছেড়ে দেখাতে একটা জিনিস দিচ্ছি, দেখি কি পান।
হুম হুম
ওটা একটা টান দাও তুমি, যেটা
একটা উঠান।
আপনি ধরেন না, সে ধরুক।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
কি লেখছে?
বলেন।
মায়ের
মায়ের দোয়া।
মায়ের দোয়া। আপনার মা কি বেঁচে আসেনি?
মা বাপ তো
কেউ না। থাকেন কোথায়?
ওই ব্রিজের তলে সরকারি জায়গায়
এখন যদি আমরা কিছু দিই, এইগুলো নিয়ে কোথায় রাখবেন? রাখতে জায়গা আছে? আচ্ছা আচ্ছা, দেখেন কি মায়ের দোয়া।
ঘর আছে আমার,
দেখি ভাইজান খুললেন তো,
আমরা দেখি আমার চাচিমার কপালে কি আছে আজকে।
সেটাই আমরা একটু দেখব।
3000 টাকার বাজার।
3000 টাকার বাজার পাইছেন আপনি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে কি আমরা অনেক জায়গাতে ঘুরে বেড়াচ্ছি।
আপনার কেমন লাগলো এখন এই অনুভূতি?
এখন এটা জানি বলেন তো, আমি দিচ্ছি বাজারটা।
খুব শান্তি।
এখন এই যে 3000 টাকার বাজার, আপনারও কিছু পুরস্কার দেবো, জানেন না। আপনি যে 3000 টাকার বাজার কি কি পাইছেন দেখবেন না?
হুম,
আচ্ছা সেটা আপনাকে দেখাচ্ছি। কিছু না,
দেন।
এই জায়গা উপরে খুলে দেব না নিচে দিব?
ভাই একটু গাড়িটার সামনে দেন।
এই গাড়িটা একটু সামনে রেখে আসে না।
আমরা ওই জায়গায় যাই, আপনারটা
ডাক দেবো না।
এখন এই যে মাল সামানা পাইছেন মা, এটা কিন্তু আপনার রিজিকই আছে, বুঝলেন? এগুলো এগুলো জানি আবার বিক্রি করে দিয়েন না।
হ্যাঁ, না বাবা,
কি পাইছেন আপনার?
আপনি তাও 2 সপ্তাহ খাইতে পারবেন একা।
কি পাইছেন?
সাবান,
সাইডে সাবান, বিস্কিট, 2 লিটার তেল।
তেল,
রান্না করে খাওয়া লাগে আপনার, নিজে রান্না করে খান।
নিজে খাই।
5টা সাবান, সরি। এই যে গুঁড়ো দুধ আছে, সরিষার তেল আছে, এই যে কি আছে, সেমাই।
গুঁড়ো দুধ, সরিষার তেল, সেমাই।
এটা কি খোলা যায়নি কোনো কায়দায়?
এটা না বললে আমার জন্য বিলেট আছে, বিলেট আছে।
হ্যাঁ দেন তো। এত কষ্ট করে সারাদিন
সকালবেলা খাই।
150 টাকা মাছ পাইছে, তাও আবার আমার এই কটা দিয়ে দিচ্ছে দায় দাবি সাইডে। কত ভালো মনের মানুষ। হ্যাঁ, আসলে যাদের মানে মন বড় তাদের অর্থ সম্পদ নেই, আর যাদের এই যে 1 কেজি চিড়ে, হ্যাঁ 1 কেজি ডাউল, এই যে কি 1 কেজি চিনি, এ দেখেন আপনি এইগুলা মাছ বিক্রি করে আপনি কি কিনতেন? চাউল কিনতেন।
হ্যাঁ,
এদিকে ঘুরেন, মাছ বিক্রি করে আপনি চাউল কিনতেন, কয় কেজি কিনতেন?
চাউল কিন্তু যে যে কটা হতো।
ও এই যে কি কন তো, 5 কেজি চাউল, যা চাউল কিনতে চাইছিলেন। এই যে কি 2 কেজি আটা, রুটি বানায় খাইতে পারবেন?
হুম,
বানায় খান, জানে বিক্রি করে দিয়েন না আবার।
না বাবা, আপনারা দিচ্ছেন আমার দয়া করে, আমি ব্যস্ত।
এই যে কত 4 প্যাকেট লবণ, লবণ দেখছেন, এই যে পেঁয়াজ 1 কেজি পেঁয়াজ, হ্যাঁ, এই যে কি 5 কেজি আলু, এই যে কি 1 কেজি রসুন।
আলু।
টোটাল 3000 টাকার বাজার আপনি পাইছেন।
আলহামদুলিল্লাহ।
এখন এটা আপনার কপালে ছিল। এখন যে এই বাজারগুলো নিবেন এই জায়গা থেকে আপনি নিবেন কোন পর্যন্ত?
লক্ষ্য পর্যন্ত ওই ব্যাগটা আমার দেবেন।
লখপুর। এটা তো দেবই, কিন্তু আপনি বাজার ফোন দেখছেন কি হাসি, হ্যাঁ?
দেখ তো দেবেই, তোমার দেখায় তোমার বুঝ করে দেবে।
হুম,
দোয়া করে দিয়েন, আর আমাদের দর্শকদেরকে দোয়া করেন, আমার বড় ভাইও পাশে আছে, দোয়া করেন।
আল্লাহ।
বাইরে একটু দোয়া করে দেন।
মাথায় হাত দিয়ে। হ্যাঁ।
আসলে আমার মতো ছেলে থাকলে এখন এই বাজারগুলো যে নিবেন বাড়ি পর্যন্ত, নেওয়ার মতো কাছে কোনো টাকা পয়সা আছে?
হ্যাঁ। না।
কত দূর এই জায়গাতে?
এই জায়গাতে সিএমবি যেতে হবে, সিএমবি থেকে আপনার ওনার বাড়ি পর্যন্ত যেতে গেলে না হলেও 50 টাকা খরচ হবে।
50 টাকা খরচ হবে। হ্যাঁ, জানি কাছে কি বাংটা টাকা আছে?
কারণ ওই জায়গা তো এই জায়গা এই ব্যানে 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 যেতে হবে তো।
নেই।
আস্তে আস্তে ভরে ভরে নাও, চাল ডাল যাতে ইয়ে না হয়ে যায়।
এই যে
আচ্ছা বলেন না, পরে বলেন।
আগে আগে
শুনেন
আগে আগে ভরেন না, আগে ভরেন না, আগে ভরেন না, তারা
আগে আমরা দিব না, আমরা দিব না,
শুনেন,
ভরে হ্যাঁ।
আমরা দিব না।
এই বাজারটা নিয়ে যাবেন, আর এই যে নিতে তো ভাড়া লাগবে 50 টাকা লাগবে না?
হ্যাঁ লাগবে।
এই যে আর দেখেন মাছ এখন আমরা নিতাম, মাছ নিলে আমার গাড়ি নষ্ট হয়ে যাবে না, বুঝলেন?
রান্না করে খায় না, এটা আর বিক্রি করবেন না, বিক্রি করেন না যেন, এটা
আপনি নিজে রান্না করে খাইন, আজকে আজকে বিক্রি করবেন না, এটা আপনি নিজে রান্না করে খাবেন। হ্যাঁ, আপনি কিন্তু আমারে দিয়ে দিছিলেন মাছ, দিয়ে
উপহার দিছে।
হ্যাঁ হ্যাঁ দিলাম।
দিছিলেন না? তা আপনারে আমি আবার দিলাম উপহার। আপনি এই মাছ নিজে রান্না করে খাবেন। সকালে সারাদিনে বাদাইছেন এই মাছ,
হয়।
যদি ছেলে ভাবেন তাহলে ওটা বিক্রি করবেন না, নিজে খাবেন।
বিক্রি করবেন না, নিজে খাবেন, ঠিক আছে? আর আপাতত শুনেন, আপাতত কয়েকদিন মাছ মারতে আইসেন না, একটু রেস্ট
আচ্ছা, আমার তো সব তো দিলেন, তা আমি ব্যস্ত খেতে।
একটু রেস্টে থাকবা, এই যে তোমারে দিলেও
নেবেন।
হ্যাঁ
তুমি একটু রেস্টে থাকবা,
রেস্টে থাকেন।
আর কাকা,
আর ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন যেন এরকম আরো মানুষের দিতে পারে।
কারণ প্রত্যেক দিন সকালে আমি দেখি যে সে, হ্যাঁ
আল্লাহ দোয়া করে এরকম।
কাকা আপনার এত আল্লাহ ভালো রাখছে, তাই না?
হ্যাঁ, যে আল্লাহ আমার খুব ভালো লাগে।
আপনি আমার 20 টাকা দিয়েছেন, আমি কিন্তু নিছি। হ্যাঁ,
হ্যাঁ।
ভাই ভাই একটু দোয়া করবে আপনাদের,
দোয়া করে দিন।
মাথায় হাত দিয়ে দোয়া করে দেন যেন আপনার মতন আরো মানুষের সাহায্য করতে পারে।
থাক থাক, কান্না করেন না, কান্না করেন না। আপনার মতো আরো মানুষ দিতে আমার কার্ড দিয়ে যাচ্ছি, বুঝলেন?
হ্যাঁ।
এই ভিডিওটা যত শেয়ার হবে, যতগুলো শেয়ার হবে, প্রতিটা শেয়ারে 5 টাকা আপনাকে আমি দিব। তাও এই ভিডিওটা 48 ঘন্টার মধ্যে, 2 দিনের মধ্যে যতগুলো শেয়ার হবে প্রতিটা শেয়ারে 5 টাকা। এই কার্ড দুটো রাখেন, এটা আমার নিজের কার্ড।
আচ্ছা।
এই কার্ড কারো দিবেন না, আপনি কেউ ফোন দিয়ে 10 দিন পরে আমার ফোন দিবেন, আপনাকে যেন আরও কিছু উপহার দিতে পারি, ঠিক আছে? এটা কিছু কইরে খান।
তা দোয়া করে দিয়ে না, দর্শকদেরকে দোয়া করেন যারা আমাদের ভিডিও দেখে।
সবাই ভালো থাক।
কান্না করে দিছে রে, মন অনেক ভালো। তাই এগুলো নিয়ে যান ব্যানে, কোনো কিছু জানি নষ্ট হয় না। দেখেন এই চিনি আছে, চিনি। এখন কাকা আপনার তল্লায় অর্থ সম্পদ দিছে, দিছে না?
জি, ওই আল্লাহ যা যেটুক দিছে সেটুকুই আমি শকর তার কাছে।
আপনার অনেক সময় বসায় রাখলাম, কষ্ট পাইছেন। এখন
আপনাদের কথাবার্তা শুনে আরো আমি ভালো লাগিছে।
আমরা খুশি হয়েছি।
ছোট্ট একটা দিয়ে দিই, ছোট্ট একটা। কাকা শোনেন, আমি আপনার ছেলের মতো, বুঝলেন? যেহেতু আল্লাহ আপনার মোটামুটি বাড়িতে একটা ঘর আছে, যাই হোক, এখন এটির ভিতরে কি দিছি একটু খোলেন তো।
জি,
আমি আপনার মনের থেকে এটা দিছি, কোনো লটারি মটারি কিছুই না। এই জায়গা 1500 টাকার বাজার আছে, 1500 টাকার বেশি হবে।
এটা আলাদা রাখেন, এটা ভেঙে যাবে বিস্কুট এটা।
এটা বিস্কিট, খিদে লাগলে এখন একটু খাইয়ে নেন। খিদে লাগছে না?
খাওয়া যাবে।
সারাদিন কিছু খাইছেন?
পানি তো নেই আনে,
আছে আছে, পানিও আছে, পানিও আছে, আমার কাছে পানিও
আছে পানি ওই বাড়ি আছে।
আমার গাড়ির ভিতরে আছে।
আছে।
এই বিস্কুট খান না, আমি খাই দে
আমার কাপড় কেনার টাকা দেবেন
দিব। এইগুলো যেন বিক্রি করে দেন না,
না?
আবার পথেতে যাওয়ার সময় কেউ জানে নিয়ে যান না। দেখেন একটা ভ্যানে নিয়ে যান কাকা।
ওকে ধরে নিয়ে যাও।
এই কাকা, এই কাকা এগিয়ে দিয়েছে।
এখন না মাছ মারা লাগবে না, আপনি চলে যান। হ্যাঁ
কাকা একটু আগা দিয়ে আসেন গা, কিছু ভাড়া দিয়ে দিবেন।
দেখ কাকা কি কি পাইছে দেখাই। আচ্ছা কাকা কি কি পাইছে? চাউল কিন্তু ভালো চাউল দিছি, বুঝলেন? একজন তো নিয়ে কটা খাবে, আমরা ওই চাউলে ভাত খাই। চাউল 5 কেজি, হ্যাঁ, চিনি 1 কেজি, ডাউল 1 কেজি, আটা 2 প্যাকেট, লবণ আছে, আর একটা জিনিস কম পড়ে গেছে এই জায়গা,
সাবান, পেছনে সাবান আছে দেখেন।
সাবানটা কম পড়ে দিচ্ছি। নেন মা খান, আপনি বসে বসে জায়গা খান, আগে খান, আমি সাবান দিচ্ছি। দাঁড়ান, এই যে
হ্যালো,
ভালো
কাকা, এই যে সাইডে সাবান, হ্যাঁ,
জি,
এটা আপনারা আমি কি ছেলে হিসেবে উপহার দিছি।
উপহার দিচ্ছেন।
আপনার কাছে 20 টাকা নিছি না আমি, এটা কোনো দায় দাবি না, এটা কোনো দান জাকাত কিছুই না।
ওটা তো দাবি না, ওটা তো আমার কিছুই নাই। আমি
এই যে আপনি বলেন, এবার রাখেন, আপনি একটু কষ্ট করে এনার একটু বাড়ি পর্যন্ত দিয়েছেন,
ওনাকে আগা দিয়ে আসেন।
বাড়ি পর্যন্ত দিতে দিতে আমি পারবো না, আমি সিএমবি পর্যন্ত তার ওই জায়গায়
আচ্ছা ওইখানে দিয়ে আসলে
আর ওইখানে দিয়েছেন, এই 100 টাকা দিয়ে দিবেন প্রয়োজন আপনারে।
দিয়ে আমি লক্ষরি গাড়ি তার ধরা দিই।
বাড়ির দিয়ে আসলে 100 টাকা আপনি দিয়ে দিবেন, যান।
হ্যাঁ
না না, বাড়ি পর্যন্ত আমার দাঁড়।
আচ্ছা যাক, উনি আপনি ওই পর্যন্ত যে সিএনবি গেলে আবার ভ্যান পাবে।
সিএনবিতে একটা গাড়িতে উঠে দিয়ে আর সিএনবির যা ভাড়া উনি দিয়ে দিয়ে।
কাকা, এটা আপনার রিজিকই ছিল আজকে, বুঝলেন? আল্লাহ লিখে রাখছে। আমরা কত জায়গাতে ঘুরতেছি।
আল্লাহর হুকুম না হলে কেউ গাছে
হ্যাঁ
আর নয়
পাতাও পড়ে না।
না
ওটাও নিচে না খাউক না,
তাহলে
তা না হলে আপনার আগে আমি ওই জায়গা থেকে দেখতেছি, আমি আবার চিন্তা করছি যে এই ফলে গাড়ি তো হ্যাঁ
আর প্রথম যে বললাম যে এই নাই কাগজ নাই, এলো ফাইজলামি করছি, আমরা কোনো সরকারি লোক না, কিছু না।
না, তা তো শোনেন, তা তো আপনাকে তা তো মাঝে আমরা
না আমি আপনার ছেলের বয়সী, তা স্যার বললেন কে?
শোনেন, যা শোনেন, একটা কথা হচ্ছে কি, বয়স আমার যতই ই হোক, আপনাদের সাথে আপনাদের যে একটা শিক্ষা যোগ্যতা, ও তো আমার কাছে
না কইতে থাক, আল্লাহ কোনোদিন ছাড় করে আল্লাহ করবে
শিক্ষার যতই যোগ্যতা হোক কাকা, কাকা আপনি শুনেন,
আমি আপনাদের শিক্ষার সম্মান দিলাম।
তাহলে আপনি এটা পাই কি খুশি?
হ্যাঁ খুশি
ভাইয়ের জন্য একটু দোয়া করে দেন,
বাবা।
আমার জন্য শুধু দোয়া করেন না, শোনেন আমাদের যারা দর্শক, আমাদের দর্শকরা আমাদের ভিডিও দেখে, ভিডিও দেখে শেয়ার করে।
আমি যেমন আমি আমার হ্যাঁ
আজকে শেয়ার না করলে আমাদের অ্যাকাউন্টে ডলারও ঢুকতো না, ডলার না ঢুকলে আপনাদের মতো মানুষের পাশেও থাকতে পারতাম না।
পাশেও থাকতে পারতেন না।
সত্যি কথা, আমাদের ভিডিওটা শেয়ার করবেন।
জি
আর দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। শেয়ার করলে আরও আমরা মানুষকে দিতে পারবো, আরও মানুষকে আমরা, হ্যাঁ আরও মানুষকে আমরা সাহায্য করতে পারবো।
আরো মানুষের সাহায্য করতে পারবো।
আজকে দেখেন যদি আমাদের ভিডিও থেকে ইনকাম না করতে পারতাম, এই যে এই খালারে হোক এই মারে হোক এত টাকা পয়সার মাল দিতে পারতাম?
না
পারতাম না। পারতাম বলেন?
না।
পারতাম না। দেখছেন গরিব হইলেও কত বড় মন, আপনি কিন্তু স্বার্থ ছাড়া আমারে দিয়ে দিছেন মাছ, দিয়ে দিছেন না?
ওই আল্লাহর হুকুম হয়েছে, আপনার সাথে দেখা হয়েছে। হ্যাঁ দেখি
আপনি কি জানতেন যে আপনার এইগুলো আমি দিব?
না
না না,
কিচ্ছু জানতেন না,
না জানতো না।
কিন্তু আপনার মন অনেক বড়। সারাদিন কষ্ট করে মাছ কটা মারছেন, মাছ কটার দাম সর্বোচ্চ 100 থেকে 150 টাকা হবে, সারাদিন কষ্ট করে, কিন্তু মন অনেক বড়। তাই দর্শকদের কাছে আমরা কিছুই চাই না। আর এই ভিডিওগুলো কেন করি, আমাদের মতো উদ্যোগ নিবে অনেক জেলায় অনেক থানায়,
আপনারা সবাই লক্ষ্মীপুর বেড়াতে যাবেন।
অবশ্যই যাব। হ্যাঁ হ্যাঁ। তা দর্শক বন্ধুরা, এই ভিডিওটি করার উদ্দেশ্য যে আমরা যেন আপনাদের পাশে আরও থাকতে পারি, আমাদের মতো অনেকেই যেন উদ্যোগ নিতে পারে এমন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আমরা আপনাদের মতো মানুষের পাশে থাকি। পানি বোতল সই দিয়ে যাই, খাইতে পারবেন না? আচ্ছা, তাই শুনেন, এই বাজার নিয়ে চলে যান, জানি কেউ নিয়ে যায় না আবার দেখেন। তাই আপনি একটু আগায় দিয়েছেন। হ্যাঁ, তো আমরা যাই সবাই,
তা আচ্ছা বাবা
দোয়া করেন কাকা এরকম কাজ যেন করতে পারি। আসলে আপনার
ধানের এগুলো একটু গাড়ি তুলতেন সব।
হ্যাঁ,
হ্যাঁ
তুলতেছি তুলতেছি, আমরা
গাড়ি গাড়ি নিয়ে আসেন।
গাড়িটা একটু গোল।
হ্যাঁ ধরেন ভাই, ধরেন।
হ্যাঁ খালা বসেন।
ওই পাশে বসো, আমারটা এই পাশে থাও, তোমার কাজ করে দেন।
এমনি কাজ করে দেন, কাজ করে। হ্যাঁ
হ্যাঁ
আমরা তোমার খুব
দোয়া করি, আর দোয়া করেন এরকম মানুষের পাশে যেন থাকতে পারি। ঠিক আছে খালা, কি করেন বসেন।
হ্যাঁ।
প্রতিদিন সকালে আসে, এত কষ্ট করে সারাদিন 100-150 টাকার মাছ মারে, এতে কি হয়?
হুম, ওঠেন ওঠেন।
খাওয়ানোর লোক নাই, কি করবে, নিজেরও তো জীবন চলা লাগে।
হুম,
তাও মাছ মেরে তো নিজেই মনে হয় কোনো সময় খায় না, এই মাছ বিক্রি করে দিয়ে চাল কিনে খায়।
বিক্রি করে।
ওই যে কটা যা পারে তাই।
এটা বিক্রি করবেন না, এটা কিন্তু আপনার ছেলে হিসেবে আপনার
আজকে আজকে
হুম,
খাইতে দিছে।
হ্যাঁ
আজকে শোনেন, আমরা এ বিক্রি করে কি কি লাভবান হবে?
আজকে খাবার নেই।
এ তো আমাকে উপহার, এ উপরের থেকে আমাদের আপনাকে ওসিলা করে আমাকে উপহার দিচ্ছে আজকে।
না এটা খাবেন, হ্যাঁ।
ঠিক।
ঠিক। আচ্ছা, খালার একটু দেখে শুনে আবার।
আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকে।
তো দর্শক বন্ধুরা নেন, নিয়ে যান। এদিক যাবেন, এদিক যাবে
এইদিকে।
এই যে
তো যান, নিয়ে যান তো জানে।
আবার দেখা হবে বেঁচে থাকলে।
আচ্ছা ওই কার্ড দিছি না, ফোন দিয়ে 10 দিন পরে ভিডিও ছাড়ার পরে যে টাকা ঢুকবে প্রতিটা শেয়ারে 5 টাকা। দর্শক বন্ধুরা এই ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের মতো যেন প্রতি জেলায় প্রতি থানায় এরকম উদ্যোগ নিতে পারে, এরকম যারা ভিডিও বানাইতে পারে।
আচ্ছা,
যান তাহলে
ঠিক আছে।
যান, আপনারা টাইনে যান।
চলে যান। ধন্যবাদ বন্ধুরা, আসলে আপনারা যে আমাদের ভিডিওটা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন। তাই দেখি বন্ধুরা, একজন লোক আমাকে ধরেন 10,000 টাকা দিচ্ছেন, 10 লক্ষ টাকা দিচ্ছেন, একটা ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছে। বিশ্বাস করেন ভাই, যে আমার 10টা ভিডিও শেয়ার করছে তাকে আমি বেশি মূল্যায়ন করি। কেন জানেন? আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন, এটাই বাস্তব। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেটাই আমি দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।